ক্রিকেট কখনো কখনো নাটকীয়তাকেও হার মানায়, সেটাই দেখল আজ ক্রিকেট বিশ্ব। বিশ্বকাপ খেলতে দশ ওভারে প্রয়োজন একশো সাতষট্টি রান বা এগারো ওভারে করতে হবে একশো বাহাত্তর। এই অসম্ভবকে সম্ভব করতেই আজ মাঠে নেমেছিল ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা। দশ দশমিক পাঁচ বলে টপকে গিয়েছিল তাদের লক্ষ্য। শেষ দুই বলের প্রথম বলে প্রয়োজন ছিল চারের, আর শেষ বলে প্রয়োজন ছিল ছয়। তবে প্রথম বলে ছয় হয়ে যাওয়ায় জিতেও বিশ্বকাপ খেলা হচ্ছে না ওয়েস্ট ইন্ডিজের। বিশ্বকাপ বাছাই পর্বের শুরুটা দুর্দান্ত করেছিল বাংলাদেশ দল। টানা তিন জয়ে বিশ্বকাপের টিকিট পাওয়া থেকে সামান্য একটু দূরে ছিল নিগার সুলতানা জ্যোতিরা। প্রয়োজন ছিল শেষ দুই ম্যাচে এক হয়, তবে শেষ দুই ম্যাচে হারায় স্বপ্ন থেকে বিশ্বকাপের টিকিট পাওয়া পরিণত হয়েছিল শঙ্কায়। তবে সব শঙ্কা কালো মেঘ হয়ে উড়ে গেছে। বিশ্বকাপের টিকিট হাতে পেয়েছে বাংলাদেশ দল। ওয়েস্ট ইন্ডিজ নারী দল ব্যাটিংয়ে বারবারই বিধ্বংসী, তাই টসে জিতে থাইল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল তারা। আগের চার ম্যাচের চারটিতেই হারা থাইল্যান্ড ব্যাট হাতে এদিনও শুরুতেই বিপর্যয়ে পড়ে। পঁচাশি রান তুলতেই হারায় পাঁচ উইকেট। তবে এরপর দলের হাল ধরেন নাথাকান সানথাম, খেলেন ছেষট্টি রানের দুর্দান্ত ইনিংস, আর তাতে ছেচল্লিশ দশমিক এক ওভারে অল আউট হওয়ার আগেই একশো ছেষট্টি রান করে থাইল্যান্ডের মেয়েরা। ওয়েস্ট ইন্ডিজ এ ম্যাচ জিতলেও তাদের পয়েন্ট হবে বাংলাদেশের সমান ছয়, তাই বিবেচনায় আসবে রান রেটের হিসাব। Pakistan এর বিপক্ষে হারের আগে বাংলাদেশের রান রেট ছিল plus one point zero zero three, তবে বড় ব্যবধানে হারের কারণে তা এখন এসে দাঁড়িয়েছে জিরো পয়েন্ট সিক্স থ্রি নাইনতে। ক্যারিবীয় মেয়েদের বর্তমান run rate minus zero point two eight three. Run রেটের এত বড় ব্যবধানের কারণে তাদের থাইল্যান্ডের দেওয়া লক্ষ্য টপকে যেতে হতো দশ কিংবা এগারো ওভারের আগেই। দশ দশমিক পাঁচ ওভারে জিতে নিলেও সমীকরণের মারপ্যাচে তাদের খেলা হচ্ছে না বিশ্বকাপে। তাই এই ম্যাচ জিতলেও সমান পয়েন্ট থাকার পরেও বাদ পড়বে তারা। ম্যাচ শেষে বাংলাদেশের run rate zero point six four আর ওয়েস্ট ইন্ডিজের জিরো পয়েন্ট সিক্স থ্রি। এই জিরো পয়েন্ট জিরো ওয়ান পয়েন্টই বাংলাদেশকে এনে দিল বিশ্বকাপের টিকিট। নারীদের বিশ্বকাপের এবারের আসর হবে ভারতে, যেখানে বাছাই পর্ব থেকে Pakistan এর পর জায়গা করে নিল বাংলাদেশ।